ক্লাস 12 সেমিস্টার 4, তোমাদের থার্ড সেমিস্টার যেটা ফাইনাল যে এক্সাম, অর্থাৎ থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং তোমাদের প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট নাম্বারের নাম্বার, এই তিনটে যোগ করে তোমাদের ফাইনাল রেজাল্ট হবে। তার মানে তোমাদের পর্ব কিন্তু একটা মাত্র হয়েছে, এখনো যেটা বাকি আছে সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল বা প্রজেক্টে তুমি কত নম্বর পাবে এবং ফোর্থ সেমিস্টারে তুমি কত নম্বর পাবে। এবং এই যে প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট, এটাও কিন্তু অনেকটাই নম্বর। আজকে সকল স্ট্রিমের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, আজকে যেহেতু আমি ইংলিশ প্রজেক্টটা নিয়ে কথা বলতে চলেছি, তোমরা আমাকে বলেছিলে বাংলা ইংলিশের প্রজেক্ট, যারা সায়েন্সে পড়ো, বিশেষত যারা জেইই বা নিটের প্রিপারেশন নিচ্ছ, যে আমরা স্কুলে ম্যাক্সিমাম যেতে পারছি না, আমাদেরকে একটু প্র্যাকটিক্যাল বা প্রজেক্টটা কিভাবে কি করবো একটু বলে দিন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। দেখো, এখানে প্র্যাকটিক্যাল বা প্রজেক্টে 20 বা যে 30 নম্বর, যেহেতু ইংলিশের কথা বলছি তাই 20 নম্বর, এই 20 নম্বরের 20 তুমি পেতে পারো। আর একটা পার্ট বাকি আছে ইংলিশের, সেটা হচ্ছে 40 নম্বরে। তার মানে ম্যাক্সিমাম পার্টটাই বাকি আছে, মাত্র 40 নম্বরে তোমাদের পরীক্ষা হয়েছে। এবার ধরে নিলাম যে 40-এর পরীক্ষা তোমাদের হয়েছে থার্ড সেমিস্টারে, সেখানে তুমি 35 বা 36 নম্বর পাচ্ছ। আবার ফোর্থ সেমিস্টার, সেখানেও যে বিরাট লং কোশ্চেন কিছু থাকবে এরকম নয়, যেহেতু লং কোশ্চেনগুলোকে ভেঙে দিতে বলা হয়েছে, জানবে ওখানেও বেশ কিছু SAQ এর সমাহার আছে, ফলে ওখানেও নাম্বারটা ফুল তোমরা ক্যারি করতে পারবে। ফলে ওখানেও ধরো 36 যদি তোমরা পেয়ে যাও এবং এই প্রজেক্টের মার্কস সেটা যদি 20 পাও, তাহলে কত নম্বর দাঁড়াচ্ছে একটু দেখো, 12 2 হাত থেকে 92, 92 ইংলিশে নিয়ে আসতে পারো। আমি ধরে নিলাম যে তোমার ফোর্থ সেমিস্টারে হয়তো এতটা মার্কস আসবে না বা থার্ড সেমিস্টারে এতটা আসেনি, তাহলেও কিন্তু একটা মানে আরো যদি আমি 3-4 নম্বর করেও কমিয়ে দিই, তাহলেও কিন্তু তোমাদের ইংলিশের লেটার মার্কসটা একদম বাঁধা। তাহলে তোমাদেরকে কি করতে হবে, যে প্রজেক্টের 20 মার্কস এটা যেন 20 আউট অফ 20 আমরা পেতে পারি, ঠিক আছে। প্রজেক্টে তোমাদের একটু পরিবর্তন হয়েছে, আগের মতো যে ফ্রন্ট পেজ করব, লাস্টের পেজে সেখানে স্যার ম্যাডামদের সিগনেচার থাকবে এবং মাঝের পেজগুলোতে বিষয়বস্তু থাকে, ছবি থাকে, সেরকম কিন্তু নয়। পরিবর্তনটা কি হয়েছে দেখুন, এখানে একটা অ্যাক্টিভিটি যুক্ত হয়েছে, সেটা লিসনিং অ্যান্ড স্পিকিং অ্যাক্টিভিটি। তুমি শুনে একটা কিছু হয়তো তোমাকে অডিও দিয়ে দেওয়া হয়েছে, এই যে লিসনিং পাওয়ার, সেখান থেকে শুনে তোমাকে বেশ কিছু প্রশ্ন করতে পারেন, তার উত্তর দিতে হবে। তার জন্য কত নম্বর আছে? তার জন্য আছে 5। এটা খানিকটা আমাদের সে আগে ওরাল পরীক্ষা বা ভাইবা পরীক্ষা হতো তার মতো। এবং স্পিকিং, তোমাকে কোনো কিছু সম্পর্কে একটা বলতে হতে পারে, তার মানে ধরে নাও এই 10 নম্বর কিন্তু তোমার ওরাল বা ভাইভাতেই আছে। এবং অ্যাক্টিভিটিটা হচ্ছে কি listening and speaking. Writing activity যেটা আগে পুরোটাই ছিল সেটা এখন হয়ে গেছে 10 নম্বরের। এই 10 নম্বরের জন্য তোমাকে 4টে টপিক দেয়া হয়েছে। প্রথম টপিক, প্রত্যেকটা টপিকই খুব সুন্দর। হেলথ অ্যান্ড ফিটনেস খুব সুন্দর লেখা যায় এটা সম্পর্কে। ফিল্ম অ্যান্ড ড্রামা এটা সম্পর্কেও অনেক কিছু লেখা যায় এবং ছবি সহ, আগেরটাও ছবি সহ। 3 নম্বরে আছে টেকনোলজি অ্যান্ড ইনোভেশন, ফলে বর্তমান প্রযুক্তি এবং উদ্ভাবন এইটা সম্পর্কে তোমাকে লিখতে, ছবি আঁকতে, যেরকম মাঝের পাতাগুলো থাকে ফ্রন্ট পেজ বানানো, লাস্টের পেজ বানানো, সেই রকম ভাবেই হবে। আর একটা টপিক হচ্ছে লোকাল ফেস্টিভ্যালস অ্যান্ড ট্র্যাডিশনস, এটা সম্পর্কেও তোমরা লিখতে পারো। এই চারটের মধ্যে যে কোনো একটা সম্পর্কে লিখবে, অবশ্যই সেখানে তোমরা স্কুলের টিচারের গাইডেন্সে লিখবে। এই একটা ব্যাপারে কিন্তু স্কুলের সঙ্গে তোমাদের যোগাযোগ রাখতেই হবে যে আমি কিভাবে প্রজেক্টটা করব বা কিভাবে প্র্যাকটিক্যালটা করব। আমি জিওগ্রাফি প্র্যাকটিক্যালের ব্যাপারটা পুরোটাই হয়তো তোমাদেরকে গাইড করে দিতে পারবো, হয়তো বলছি মানে যেগুলো একদম স্পটে বসে, যেগুলো আমরা গ্রাউন্ডে গিয়ে কাজ করি, এখন তো সার্ভেইংও যুক্ত হয়ে গেছে, এই ব্যাপারগুলো তো আর তোমাদেরকে আমি মাঠে এনে করাতে পারবো না। বাকি আমি জিওগ্রাফি পুরো প্র্যাকটিক্যাল পোর্শনটাই দেখতে পারবো। এবার প্রজেক্টের পার্টটা কিন্তু তোমরা একদম এই যে 20 marks, এটা কিন্তু তোমরা যাতে পুরোটাই নিয়ে আসতে পারো, তাই কিন্তু এই প্রজেক্টে এতটা marks রাখা হয়েছে। ফলে তোমরা দেখবে যেন এই মার্কসটা কোনো রকম ভাবেই না কমে। এবার এই যে ব্যাপারগুলো, অর্থাৎ এই চারটে টপিকের মধ্যে তুমি কতটা লিখবে, কি কি লিখবে, কি ছবি আঁকবে, সম্পূর্ণটা কিন্তু আবারও বলছি তোমার যিনি ইংলিশের ক্লাস টিচার আছেন ওনার গাইড মতোই তুমি লিখবে, ঠিক আছে? দেখো এটা হচ্ছে তোমাদের ইংলিশের যে টেক্সট বই, নূতন বইটাতে তোমরা দেখবে এইখানে যে সিলেবাসটা লেখা আছে প্রজেক্ট, সেখানেই কিন্তু তোমাদের লিসনিং অ্যান্ড স্পিকিং অ্যাক্টিভিটির কথা বলা আছে, রাইটিং অ্যাক্টিভিটির কথা বলা আছে, কোন টপিকগুলোর উপর লিখবে এই 10 নম্বরের যে রাইটিং অ্যাক্টিভিটি সেটা বলে দেয়া আছে। এবং লাস্ট অফ অল যেটা বলা আছে সেটা হচ্ছে থার্ড এবং ফোর্থ সেমিস্টার মিলিয়েই কিন্তু এই প্রজেক্টটা দেখা হবে। ফলে এটা কিন্তু একটা সেমিস্টারের নয়, ফোর্থ সেমিস্টারের নয়, এটা তোমাদের পুরো ক্লাস 12-এ। ফলে পুরো 12টা মিলে হয়তো তোমরা কিছুটা কিছুটা এগিয়ে রেখেছো, কিন্তু অনেকেই এগিয়ে রাখোনি, তাই আমাকে কমেন্ট করেছিল, সেই জন্যই আজকের এই উপস্থাপনা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যেহেতু আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের প্রজেক্ট নিয়ে আলোচনা হতে চলেছে, যেটা আর্ট, সায়েন্স, কমার্স সবারই আছে, তাই অবশ্যই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।